আমি একটা ভিডিও মেক করি যেখানে সজনে গুঁড়া হচ্ছে আমি একটা গ্লাসে নিয়ে সেটা হচ্ছে গুলিয়ে খাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। সেই ভিডিওটা আমার প্রচুর রিচ হয়, 200-300 প্লাস মানুষ নক করে, প্রাইস জানতে চায়, বাট অর্ডার হচ্ছে 60-70টার মতো পড়ে। তো সেটাই কিন্তু আমার জন্য অনেক কিছু, মানে আমি এতটাই খুশি যে আমার চোখ পুরো টলমল করতেছিল, মানে পানিতে, মানে এত খুশি হয়েছি যে এত এত অর্ডার আমি কিভাবে দিব, আমার গাছ তো 25-26টা। দেন হচ্ছে আমার অন্যান্য জায়গা থেকে পাতা কিনে তারপর নিয়ে আসতে হয়েছে। যেমন আমি বসিলায় গেছি আমার এক রিলেটিভের বাসায়, ওইখানে গিয়ে আমি পাতা সংগ্রহ করছি। আমি উত্তরায় গেছি, বিভিন্ন জায়গা থেকে আমি পাতা কিনে আমি নিজেই যাই, নিজেই সংগ্রহ করি, দেন হচ্ছে আমি জিনিসটা প্রসেসিং করি। সো আমি প্রসেসিংটা কিন্তু বাসায় করি এবং আমার মা আমাকে যথেষ্ট হেল্প করে এই ব্যাপারে। দেখা গেছে গাছ থেকে পাড়া থেকে শুরু করে ধুয়ে শুকানো, ব্লেন্ড আমি করেছি, প্যাকেট আমি করেছি, অর্ডার প্রসেসিংও সেটাও আমি করেছি, কিন্তু আমার মায়ের হেল্প ছাড়া আসলে কিছু হতো না। সে এক মাসের মতো অর্ডারই আসে না। তো আম্মু বলছে যে লেগে থাকো, হ্যাঁ সাথে সাথে তো মানুষের অর্ডার আসে না। এক মাস আমি ননস্টপ পোস্ট করতেছিলাম, মানে হতাশ হইনি মূলত যে থাক আমি এক মাসও যদি না করি, 2 মাস ট্রাই না করি, তখন আমারই আফসোস লাগবে যে আমি ট্রাই না করে হেরে যাচ্ছি, এরকম আর কি ব্যাপার। আর ভিডিও করার চিন্তা আসলো, ওই গ্রুপে দেখলাম যে অনেকে ভিডিও করতেছে প্রোডাক্টের। তো আমি ভাবলাম যে আমার প্রোডাক্টের আর কি ভিডিও করবো, আমি সরাসরি হচ্ছে আমি খাচ্ছি জিনিসটা গুলিয়ে মধু দিয়ে লেবু মিক্স করে, সো এইভাবে দেখালে কেমন হয় এবং এটা কি অ্যাপ্রুভ আদৌ করবে, মানে এই কনফিউজড ছিলাম একটু। পরে হচ্ছে দেখলাম অ্যাপ্রুভও হয়েছে সেই ভিডিওটা, এবং হওয়ার পরে ভিডিওটা এত রিচ হয়েছে, এত রিচ হয়েছে, এবং আমি মেসেজ দিতে, রিপ্লাই দিতে দিতে আমি ব্লক খেয়ে যাই। আমার খুবই ভয় লাগছে যে এটা মানে বেস্ট হবে তো, পারফেক্ট হবে তো, বা কাস্টমার পছন্দ করবে তো, নাকি কোনো সমস্যা হলে তো ভেজাল, যদি আবার পরবর্তীতে না নেয়, মানে অনেক চিন্তায় ছিলাম। এরপর হচ্ছে আমার একটা ফেস প্যাক আমি নিয়ে আসছি, লাইক আলু, গাজর, শসা, এগুলো দিয়ে মোট 11টা উপাদান দিয়ে আমি ওইটা বানাই। তো ওইটাও আলহামদুলিল্লাহ মানে প্রচুর চলে, মানে ওইটার জন্য আমার সজনের জন্য যে এফোর্ট দেওয়া লাগছে ওইটা অত এফোর্ট দেওয়া লাগে না, কারণ ওই যে একটা ট্রাস্টের জায়গা তৈরি হয়ে গেছে অলরেডি কাস্টমার। দেন হচ্ছে আমার লাস্ট যেটা আমি 3টা সাবান, নিমের সাবান, মালটার সাবান, পেঁপে, এবং এগুলো আমি ঘরেই তৈরি করি। অনেকের কাছে প্রথমে জিজ্ঞেস করছি, কেউ বলতে চায় না, আসলে সবারই কিছু গোপনীয়তা থাকে, তো অনেকে কিছু বললে কিছু বলে না। সেক্ষেত্রে আমি এটার জন্য কোর্স করি, যেটা এখন আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ভালোই চলতেছে। আমি বিভিন্ন গ্রুপে জয়েন হই, এরপর হচ্ছে ওইভাবেই আমি কাজ করি আগায়, যে আমাকে অনেক মানুষ চিনে জানে। অনেকে হচ্ছে যারা আশেপাশে থাকে ওনারা হচ্ছে বাসায় এসে নিয়ে যায় প্রোডাক্ট, ডেলিভারি চার্জ যাতে না লাগে। তো এরপর আমি কুরিয়ার কোম্পানির মাধ্যমে হচ্ছে সব ডেলিভারি করি। ওই সময়টা যেমন আনন্দ মানে আনন্দ কাজ করতেছিল, ওই যে বললাম যেটা যে চোখ ছলছল করতেছিল, কিন্তু অনেক ভয়ও কাজ করতেছে যে আমি এতগুলো অর্ডারের কাজকে আমি করতে পারবো বা এতগুলো অর্ডারের কাজ আমি দিতে পারবো, কারণ আমার গাছে তো এত পাতা হবে না, কারণ এটা শুকানোর পর ভাঙানোর পর আরো কমে যায়। আমার হচ্ছে মেয়ে কাস্টমারের পাশাপাশি প্রচুর ছেলে কাস্টমারও ছিল, মানে তারা কি করতো, মানে এমনিতেই নক করতো, করার পরে মানে বলতো যে আপনি কি নিয়ে কাজ করেন, তখন আমি বলতাম যে এটা আমার পেজ, আপনি পেজে ঢুকলেই দেখতে পারবেন যে সব প্রোডাক্ট আছে এবং ডিটেল দেওয়া আছে। তো ঢুকে তারা হয়তো বুঝতো না বা সজনে গুঁড়াটা কি, এটা খায় না মাথায় দেয় না কি করে, টোটালি কিছুই বুঝে না মনে হয় হয়তো বা এইভাবে না, আমাকে কিছুই জিজ্ঞেস করতো না। ঢুকার পর বলতো কি আমার একটা সজনে গুঁড়া লাগবে, এই যে আমার অ্যাড্রেস, এই যে ফোন নাম্বার, আমাকে পাঠায় দেন, পাঠায় দিতাম। পরবর্তীতে নেওয়ার পর বলতো যে আসলে এটা আমার লাগতো না, এটা আমার লাগবে না, এটা কি আমি নিজেও জানি না, এটা খায় না মাথা দেয় না কি করে মুখে দেয় আমি জানি না, আমি আপনার সাথে পরিচয় হওয়ার জন্য নক করছি।
এছাড়া আর কিছু না। এইরকম আমি অনেক ফেস করছি, মানে অনেক বলতে অনেক। অনেকে বলতো যে আচ্ছা আমি বেশি দূরে না, আমি আপনার সাথে দেখা করে যদি প্রোডাক্টটা নেই সমস্যা হবে, বাসার সামনে এসে আপনার অ্যাড্রেস দেন আমি পাঠাই দিব, বাসায় এসে নেবেন কেন? বলে না পরিচয় হইলাম এ করলাম। তো এরকম জিনিসও ফেস করা লাগে। এটা আমি মনে করি আমার না, অনেক উদ্যোক্তা আপুরাই মনে হয় কম বেশি এটা ফেস করে। তো এইভাবে করে মানে অনেক বিরক্ত লাগতো, বাট তারপর কি আসলে এগুলো হ্যান্ডেল করতাম, খুব স্মুথলি হ্যান্ডেল করে যেতাম যে থাক কাস্টমার বা এরকম অনেক ধরনের কাস্টমার আসবে আমাদের, তো সব এটাতে রাগ হলে তো আমারই লস। হ্যাঁ, ডেলিভারি দিতে গিয়ে একটা ডেলিভারি মনে হয় 1 মাস লাগছে আমার মিনিমাম। হ্যাঁ, কেন? কারণ ডেলিভারি প্রোডাক্টটা হারায় ফেলছে এবং ওই কাস্টমার আপু উনি এতদিন পরে পেয়েও উনি স্যাটিসফাইড। এই ধরনের ক্লায়েন্ট আমি পাই মাঝে মাঝে। এই সবগুলো গাছ আমাদের, হ্যাঁ এই যে এই বড় গাছটা আমাদের, এটার পেছনের সাইডেও বাগান আছে, পেছনে আরো 6-7টা গাছ আছে, ওইখানে কিছু সাজনা গাছ আছে, এগুলো সব আমাদের লাগানো। আর এগুলো তো আছেই। এই যে এই মাঠে হচ্ছে আমরা একটা পরিষ্কার চাদর বিছিয়ে এখানে হচ্ছে আমরা আগে এই যে পাড়ার পর এখন হচ্ছে এই ডাঁটগুলো ফেলে দিব। হ্যাঁ, বাছাই করে ফেলে দেওয়ার পরে হচ্ছে আমরা এগুলো ভালো করে ধুবো, 3বার 4বার করে ধোয়ার পর দেন হচ্ছে এখানে হচ্ছে ইয়েতে দিব আর কি, চাদর বিছিয়ে তারপর আমরা মেলে দেই। এটা কি করবেন, কেন করবেন, মানে খাবেন কি না, প্রশ্ন করতে করতে মেরে ফেলতো যখন আমি স্টার্ট করি উদ্যোগ। এখন তো সবাই কম বেশি জানে যে এটা কেন খায় এবং এটার বেনিফিটস কি। হ্যাঁ, আমাদের কলোনি থেকে অনেক কাস্টমার আছে, অনেকেই নেয় আমাদের থেকে। আমরা তো মূলত সাজনা ডাটা খাওয়ার জন্যই লাগাইছি, কিন্তু পরবর্তীতে এটা আমাদের একটা বিজনেস, একটা প্রফেশন হয়ে দাঁড়ায়। এই যে সাজনা, হ্যাঁ এই যে আমি হচ্ছে গতকালকে তো বৃষ্টি ছিল, এই যে দেখেন এই যে এটা কিন্তু এখন ভাঙানো যাবে না, এটা আরো শুকাবে, অনেক শুকাবে, যাতে ধরলে একদম মুচমুচে হয়ে যায়। দেন হচ্ছে এটাকে ভালো করে চালা হবে, তারপর হচ্ছে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে আমরা হচ্ছে বয়মজাত করবো। এই যে এটা আমাদের গাছ, এটা আমাদের গাছ, এগুলো সব আমাদের গাছ। এই যে একটা, এই যে বড় একটা কেটে ফেলা হয়েছে, যেগুলো আবার হচ্ছে হয়ে যাবে, কারণ সজনে গাছ লাগালে বেশি টাইম লাগে না হইতে আর কি। এগুলো সব আমাদের লাগানো। 6 মাসের বাচ্চা থেকে শুরু করে সবাই এটা ব্যবহার করতে পারবে, এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। এটা অ্যালার্জি, ফাঙ্গাল, ফুসকুড়ি, ব্রণের দাগ সবকিছুর জন্য ভালো, সবকিছুর জন্য। বর্তমানে স্ক্যাবিসের সমস্যা, অনেকের র্যাশ হচ্ছে, চুলকানি হচ্ছে, এই প্রবলেমটা অনেক ক্লায়েন্টের। সো আমার এখন সব থেকে বেশি যেটা সেল হচ্ছে সেটাই নিমের সাবানটাই, আর পাশাপাশি মালটা তো হচ্ছেই, কিন্তু এইটা সব থেকে বেশি সেল হচ্ছে। ভালো নারিকেল তেল, হ্যাঁ বাজারেরটা না করাটাই ভালো, একটু নারিকেল তেল দিলেই হবে। এটা হচ্ছে আপনি যখন কোর্স করবেন তখন আপনার আয়ত্তে চলে আসবে যে কোনটা কি পরিমাণে দিতে হবে। হ্যাঁ, তখন একটা চোখের আইডিয়া চলে আসে, মানে বুঝেই দেওয়া যায় যে কোনটার জন্য কতটুকু। এই যে কয়েক ফোঁটা দিলে এনাফ। এখন হচ্ছে এটা অ্যাড করে দিলেই হবে। হ্যাঁ, একটু বেশি পরিমাণেই দেওয়ার আমরা চেষ্টা করব, তাহলে ভালো হবে, এটা ভালো হবে। পরিমাণটা একটু বেশি থাকা চাই, তাহলে ভালো। দেওয়ার সাথে সাথেই হচ্ছে মোল্ডে আপনি ঢালবেন না, কারণ এটা একটু গরম হলে তারপর হচ্ছে ঢালাটা বেটার। এটা অনবরত নাড়তে হবে, হ্যাঁ এটা থিকনেস আসবে, তারপর হচ্ছে এইটা আপনার আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে এটা শক্ত হয়ে যাবে। দেন আপনি ডেলিভারির জন্য ready আর কি এটা।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?